কি দেখলেন কি দেখলেন তৃণমূল মৃত মানুষের চোখ ও তুলে বিক্রি করে দেয় ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের নেতাকে বেলট খেতে দেখেছি এই সর্বভৌম তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরেদেরকে আমাদেরকে হারাতে হবে আমাদের সংকল্প কি আমাদের সংকল্প প্রতি হাতে কাজ প্রতি পেটে ভাত প্রতি মাথায় ছাপ আমাদের সংকল্প কি সোনার বাংলা আমাদের সংকল্প কি টাকে ফেরাবো বাংলায় আমাদের সংকল্প কি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি আবার নতুন করে সেজে উঠুক সংকল্প কি নারী সুরক্ষা আমাদের সংকল্প কি কন্যা সুরক্ষা আমাদের সংকল্প কি মহিলা সশক্তিকরণ আমাদের সংকল্প কি প্রতি বছর এসএসসি পরীক্ষা মেধা অনুযায়ী চাকরি ওইমারের ভিত্তিতে পরীক্ষা আমাদের সংকল্প কি জেলার প্রাইমারি প্রাইমারির নিয়োগ জেলাতেই হোক মেধা অনুযায়ী হোক এস অধিকার ফিরে পাক একাডেমিক দেখতে হোক যোগ্যতা মেনে হোক এটাই বিজেপির অঙ্গীকার বিজেপি যদি সমুদ্র হয় মহাসমুদ্র হয় তৃণমূল হবে এদ বচাটুকু তৃণমূলের সঙ্গে কে ম্যাচ করবেন না বিজেপি সর্বভারতীয় পার্টি শুধু নয় বিশ্বের সর্ববৃহৎ পার্টি বাংলায় জনসংখ্যা এগারো কোটি আর বিজেপির মেম্বারদের সংখ্যা তেরো কোটি বিজেপি শুধু দেশ চালাচ্ছে না একুশটা রাজ্যে সরকার চালাচ্ছে লোকসভা নির্বাচনের পরে প্রথম বোর্ড হল হরিয়ানা আর মহারাষ্ট্র হরিয়ানাটা জিত আমারই হয় মহারাষ্ট্রটা ভারতীয় জনতা পার্টিকে এনেছে আর বাঙ্গাল কাবারি হ্যাঁ পশ্চিমবঙ্গের এবারে টাইম এসে গেছে পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে কাটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে কালকে বনগাতে কি ভাষা হিলিয়ে দেব ভারতবর্ষকে এত ভাষা এত অনুব্রত কেষ্ট ভাষা এই ভাষা তো গুন্ডাদের ভাষা এই ভাষা তো নন্দীগ্রামের ভাষা এই ভাষা গুন্ডারা মাফিয়ারা বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব আরে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার এবার ছাব্বিশে বাংলার জনগণ আপনাকে হেলিয়ে দেবে আপনি নিশ্চিন্ত থাকুন বলছে না অখিলেশ যাদব উত্তরপ্রদেশ ভোগ ডেকেছিল আপনি কাশি বিশ্বনাথে গেছিলেন জয় শ্রীরাম শুনেছেন হর হর মহাদেব শুনেছেন আপনি যেখানে যেখানে প্রচার করেছেন সব জায়গায় সমাজবাদী পার্টি হেরেছে ওই কারণে বিহারে আপনাকে তেজস্বী যাদব ডাকেনি ডাকেনি কেন জানেন কারণ আপনি হিন্দু বিরোধী আপনি হিন্দু বিরোধী আপনার মুখ দেখলে হিন্দুরা ভোট দিতে পারে না কেন এক গতকাল রাম মন্দিরের শাস্ত্র মতে মন্দির নির্মাণ শেষ হল ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে রাম মন্দিরের উদ্বোধন আমাদের স্বপ্ন পাঁচশো বছরের লড়াই সরকারি টাকায় মন্দির হয় না নিধি দিয়েছি আমরা আপনি দশ টাকা পঞ্চাশ টাকা এক কোটি টাকা যে জামান পেরেছেন দিয়েছেন আজকে মন্দির নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে টাকাটি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ যেদিন মন্দির উদ্বোধন হয় অনেক বিজেপি মুখ্যমন্ত্রী ছিল নবীন পট্টনায়ক টিভিতে বসে রাম মন্দিরের উদ্বোধন দেখতে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল বের করেননি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমাচলের কংগ্রেসের মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের জেএমএম এর মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরোধিতা কেউ করেনি এটা একটা সনাতনের আবেগ এটা একটা ধর্মীয় আবেগ এটা একটা আস্থার আবেগ আপনি কাছে রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন কোন হিন্দু ভুলে যায়নি যেদিন আমরা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবে সবাই ডুবকি লাগাতে গেছিলাম কে কে গেছিলেন ডুবকি লাগাতে প্রয়াগে হাত তুলুন আমিও গেছি অনেকে গেছেন যারা যেতে পারেননি আমরা জল এনে দিয়েছি মাথায় ছুটিয়েছেন তাই তো মহাকুণ্ড অমৃত কুম্ভ প্রয়াগ আর বিধানসভায় দাঁড়িয়ে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বলছেন ওটা মৃত্যু কুম্ভ আপনি বদলা নেবেন না হিন্দুরা সহজে মুখ খুলে না মনে মনে রাখে আপনি দাঁড়িয়ে বলেছেন হিন্দু ধর্ম কন্যা ধর্ম এবারেও আপনি দুর্গা পূজায় মাত্র একদিন বাকি ছিল মাতৃপক্ষ দেবী পক্ষ শুরু